কি করো? গরম লাগে? এত গরম আজকে। কি নাকি কি বাবা, এটা নাকি কি হয়েছে? দেখি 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 নাকি কি করছে, কিছু না চুল। এত বেশি গরম পড়ছে মানে বলার বাইরে, অস্থির অবস্থা গরমে। এই গরমে বিড়ালদের এইরকম অবস্থা, মানে এত হয়রান আর হাঁপাচ্ছে। দেখুন পেটের অবস্থা, শুধু হাঁপাচ্ছে। আপনাদের বাসায় যাদের বিড়াল আছে, বিড়াল পালেন, তাদের বিড়ালের এই সমস্যা দেখা দিবে, গরমে হাঁপাবে, মুখ হা করে হাঁপাবে। আমি তো তাও সারাদিন ওদের পানি জাতীয় খাবার খাওয়াই রাখি, যার কারণে হাঁফায় কম, বাট অনেক বেশি গরমে ওরা হচ্ছে প্রচণ্ড পরিমাণ ক্লান্ত হয়ে যায়। দেখুন আমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে ওদেরকে রেখে দিয়েছি। এত গরম, ওরা বিছানায়ও শুতে চায় না, শুধুমাত্র নিচে শুয়ে থাকে, বাথরুমের সামনে শুয়ে থাকে। প্রচণ্ড গরম। তো এই গরমে কিন্তু বিড়ালের হিট স্ট্রোক হয়, আর হিট স্ট্রোক হলে একবারে মারাত্মক সমস্যা। তো আপনাদের বিড়ালের সুস্থ রাখতে হলে আপনাদের যেটা করতে হবে, সব সময় আপনাদের ওদের প্রত্যেক দিনই লিকুইড খাবার খাওয়াতে হবে, পানি জাতীয় খাবার খাওয়াতে হবে। সম্ভব হলে অবশ্যই আপনারা ওদেরকে প্রতিদিন স্যালাইন, গ্লুকোজ খাওয়াবেন। এই তীব্র গরম, আবার আগের মতো গরম শুরু হয়েছে, এই গরমে আসলে ওদের সুস্থ রাখার জন্য আপনাদের এতটুকু করতে হবে। কারণ মানুষ যেমন সারাদিন পানি জাতীয় খাবার খায়, এটা ওটা খায়, ওরা তো খেতে চায় না পানি। তো এই জন্য একটু ড্রপারে করে বা খাবারের সাথে একটু মিক্স করে, ওদের প্রিয় খাবারের সাথে মিক্স করে একটু স্যালাইন পানি, গ্লুকোজ পানি ওদেরকে খাওয়াতে পারেন। খাওয়ালে হয় কি, ওদের যে পানি শূন্যতাটা, সেটা চাহিদাটা পূরণ হয়ে যায়। কারণ বিড়াল এমনিতেই হচ্ছে পানি জাতীয় খাবার খেতে চায় না, পানি খেতে চায় না, পানি ওরা ইচ্ছা করে খুবই কম খায়। আর যাদের বিড়ালের ড্রাই ফ্রুট খাওয়ার অভ্যাস আছে, ড্রাই ফ্রুট খেলে ওদের প্রচুর পরিমাণে পানির চাহিদা হয়, তো তা ওরা পানি খেতে চায় না, তা তারা অবশ্যই হচ্ছে ড্রাই ফ্রুট খাওয়ালে পানি খাওয়াবেন। আর যারা ওয়েট ফুড খাওয়ান, ওয়েট ফুড যখন রান্না করে খাওয়াবেন তখন অবশ্যই আপনারা একটু ঝোল রেখে দিবেন, চিকেনের স্টকটা রেখে দিবেন, এগুলো খাইতে দিবেন। আর যদি ভাত মাছ খাওয়ার অভ্যাস থাকে তার সাথে একটু পানি মিক্স করে দিলেন, তাহলে ওদের পানির চাহিদাটা পূরণ হয়ে গেল। আর এই গরমে যখন প্রচণ্ড গরম পড়বে যে সপ্তাহে, সেই সপ্তাহে যাদের বিড়ালের ডিম খাওয়ার অভ্যাস আছে, ডিমটা খাওয়াবেন না, এতে ওদের পেটে সমস্যা হতে পারে। কলিজাটা খাওয়াবেন না, কলিজা খেলেও খুব সমস্যা হয়ে যেতে পারে এই গরমে। যেদিন একটু ঠান্ডা পড়বে ওই দিন দুপুরবেলা কলিজা বা ডিম খাওয়াতে পারেন। আর একটু বুঝে শুনে খাওয়াবেন, চিকেনটা একটু বেশি খাওয়ানোর চেষ্টা করবেন। এই গরমে হচ্ছে ওদের যখন আপনি মাছ খাওয়াবেন, ভাত খাওয়াবেন, পটি নরম হয়ে যেতে পারে, তাই একটু কাঁচা কলা, মিষ্টি কুমড়া এগুলো মিক্স করে ওদের রান্না করে দিবেন খাবারটা। দেখুন আমার পিকাচুর নাকটা একবারে লাল টুকটুক করতেছে, মানে এত গরম, ও একবারে অস্থির হয়ে না পেরে এসে উপরে বসছে, নিচে শুয়েছিল। মা কামড়াচ্ছ কেন মা? আর পেতুতে হাত দেবো না, পেতুতে, ও বাবা, পেতুতে হাত দিলে রাগ হয়ে যা। ও মা, গরমে অস্থির লাগছে আমার ময়না পাখির। ময়না দেখো একটু চেহারাটা, ওলে দেখো তোমরা, নাকটা ঘেমে গালটা জিভ টিপ সব কিছু অস্থির অবস্থা না মা? এই যে হাত পায়ের নিচুগুলো লাল টুকটুক টুকটুক করে। মনা, হুম।
তোমার শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, আমি ঘুম পালাই দিই। ও ময়না আমার, হ্যাঁ অনেক গরম লাগে তো একটু বিড়ালের প্রতি যত্নশীল হবেন। বাসার বিড়ালগুলো অসুস্থ হয়ে গেলে আপনারা অনেক বেশি চিন্তা করেন। ছোটবেলায় আমি এরকম করে জ্বালাতাম ময়না, আর ময়নাকে আমার কামড়ে দিত, কামড়ে দিত, কামড়ে দিত, কামড়ে দিত, কামড়ে দিও, এখন কামড়ে দিত। ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে, লা করেছে, লা করেছে, আমার মামা লা করেছে, লা করেছে। এই যেরকম করে কামড়ে দিতাম সকাল ছোটবেলায় এত ডিস্টার্ব করতাম পিকামণিকে, এলোমেলো এলোমেলো করতে আমার পিকামণি আমাকে কামড়ে দিত, কামড়ে দিতা মাম্মা? মনে আছে তোমার সেই কথা? মনে আছে মাম্মা? হ্যাঁ, তুমি ছোট ছিলা, পিচ্ছি, এই তো পিচ্ছি বাবু ছিলা, এই তো, এই তো, এই তো বাবু ছিলা, এই তো, এই যে এই তো বাবু ছিল আমার ময়না। ঘুমাও, ঘুমাও, আচ্ছা ঘুমাও, ঘুমো বলো ময়না পাখি। হ্যাঁ ও ময়না পাখি, অনেক গরম, ঠিক আছে ঘুমাও। হুম।